সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলায়মান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র অনলাইন ভিত্তিক। সেটার সুলাইমান ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, একদম শুরু থেকেই জার্সি বাচ্চাগুলো নিয়ে বেশি কাজ করে আসতেছে এবং ওনার কালেকশনে সবসময় দেখা যায় জাতমান ধরে বাচ্চাগুলো কেনার। ধরে দেখো, ধরে ফ্রেম দেখে দেখো,
ফ্যান দিল কে?
এ বন্ধু দাও ফ্যানটা। আর ওনার কালেকশনে বরাবরই দেখা যায় জাতমান ধরে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করে বেশি, আর একদম বরাবরই একদম গৃহস্থ বাড়ির থেকে কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা ছোটো চলে আসছি, নতুনভাবে সে বকনা সংগ্রহ করছে, দেখবো নতুন কালেকশনের বকনাগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এবং কোনটার কী কী দাম চাচ্ছে, সকল বিষয়ে খুঁটিনাটি কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি এই খামারের মালিক সুলেমান ভাইয়ের সাথে কথা বলি। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। আবারও ছুটে চলে আসলাম ভাই অনেকদিন পরেই।
জি ভাই, আসলে যে প্রোগ্রামটা করে গেছিলেন ওই প্রোগ্রামের পর থেকে আর প্রোগ্রাম করা হয় নাই, কারণ ওই কন্টিনিউ ক্রেতারা আর কি বাচ্চা নিছে আমার কাছ থেকে।
আচ্ছা, দর্শক ভাইদের ভালোবাসা পাইলে খুব বেশি প্রোগ্রামের দরকার হয় না।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, একটা প্রোগ্রাম করে গেছিলাম একদম গৃহস্থ বাড়ির থেকে ফুটেজ নিয়ে দেখাইছিলাম, একদম গৃহস্থ বাড়ির সংগ্রহ।
হ্যাঁ, ওই ওই প্রোগ্রাম থেকে এখনো বেচা কিনা আলহামদুলিল্লাহ এখনো বেচা কিনা হচ্ছে।
কম বেশি আপনারাও তো অনেক পুরাতন ব্যবসায়ী, সবাই হয়তো চিনবেই, অনেক আগের থেকেই জার্সি নিয়ে কাজ করেন।
অনেক আগের থেকে আমি ব্যবসা করি, অনেকেই চেনে জানে।
আচ্ছা, তারপরেও নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরপুরা গ্রাম।
আচ্ছা, বরাবরই ভাই দেখতাম একদম জাতমান ধরে বাচ্চাগুলো সংগ্রহ করতেন।
এখন সবসময় চেষ্টা করি ভাই জার্সি নিয়ে কাজ করার, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি সবসময় ভালো কিছু কেনার, কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য।
আজকে আচ্ছা আজকে কি আমরা হান্ড্রেড জার্সি পাবো?
একদম এ গ্রেডের জার্সি দেখবো, দেখাবো একদম বাঘাবাড়ি মিলিমিটার।
একদম এগরে বুঝেন ভাই, একদম যে বৈশিষ্ট্যগুলো থাকে আপনি যেগুলো আমাদের চিনাইছেন, আপনার মাধ্যমে অনেক কিছু চিনতে পারছি ভাই।
জি জি। আমি একটা বাচ্চা দেখাবো, একটা বাচ্চা এ এ টু জেড সম্পূর্ণ দেখাবো ভাই।
আচ্ছা, কোনো কমতি থাকবে না, যাতে প্রোগ্রাম আমরা আসছি যেহেতু একটাই দেখাবো, অনেক সময় নেই প্রোগ্রাম করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ খুঁটিনাটি দেখাবো।
জি ভাই জি।
আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি কি থাকবে বকনা বাচ্চাগুলোতে?
সুযোগ সুবিধা বকনা বাচ্চারা আপনার এইখানে এসে দেখে শুনে নিতে পারবে, আবার মনে করেন যে অনলাইনে যে কোনো টাইমে ফোন দিয়ে দেখতে পারবে, আবার মনে করেন যে
আচ্ছা, আর আপনার একদম এই যে বাসা সংলগ্ন সেট বাসার সামনেই।
হ্যাঁ বাসার বাসার খামার একই সঙ্গে ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই ভিডিও কলে দিলে পরে ডিরেক্ট সরাসরি দেখতে পারবে আর কি।
জি ভাই জি জি জি।
আচ্ছা, যেহেতু বাচ্চাই একটা দেখাবেন, আমরা বেশি কথা বাড়াবো না ভাই। আপনার বরাবরই দেখলাম মায়ের দুধের রেকর্ড জেনা বাচ্চা সংগ্রহগুলো করতেন।
হ্যাঁ, মায়ের দুধের রেকর্ড এটা পঁচিশ লিটার, মায়ের দুধের রেকর্ড পঁচিশ রানিং, এখনো পঁচিশ লিটার রানিং দুধ হচ্ছে।
কি বলেন ভাই, পঁচিশ আচ্ছা রানিং আসলে ভাই এই এই জিনিসটা দেখতে পারবে তো, সঠিকভাবে যাচাই করতে পারবে।
ওর মাও পিওর জার্সি ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, যে কোনো কাস্টমার আমার কাছে আসবে, আমি ডাইরেক্ট ওই খামারে নিয়ে যাব, নিয়ে যায় আর গেরস্তকে বলবো যে আপনি এই বাচ্চা, আমি যে বাচ্চাটা কিনে নিয়েছি এটার মাটা ওনাকে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গোড়ের খবর দিয়ে বাচ্চা বিক্রি।
আমি আমি বলবো না যে এইটা এইটা ওর মা, আপনি গেরস্তর বাড়ি যাবেন, আমি ঠিকানা দেবো, যাবেন, যা বলবেন যে সোলাইমান ভাই যে একটা বাচ্চা নিয়ে গেছে ওর মা কোনটা, কত কেজি দুধ হয়, আপনি শুনে যাচাই বাছাই করে তারপর করে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, বরাবরই ভাই যেই কিনুক অবশ্যই নিজের মতো আসবে, এভাবে যাচাই করে কেনার জায়গা আছে।
আর বাচ্চাটা, এটা বাচ্চার প্রেগনেন্ট আছে দুই মাস পাঁচ দিন প্রেগনেন্টের বয়স, আমার কাছে কার্ড আছে, কার্ড দিয়ে দিই
আচ্ছা, এটা নিয়েও ভাই একটু কনফিউজ আছে, যেহেতু তিন মাস পার হয় নাই, তিন মাস পার হলে কিন্তু চেক দেওয়া যায়।
ভাই। আমি শোনেন, আমি এটা বকনা হিসেবে কিনে নিয়ে আসছি, কিন্তু যখন আমি কেনার পরে উনি আমাকে কার্ড দেয় যে বেটা এই সেকেন্ড টাইম হিটার ছিল, হিটার আসার পরে আমরা সিমেন্ট দিছি, আকিজ সিমেন্ট, সিমেন্ট দেওয়া আছে, এই সিমেন্ট তুমি কার্ডটা, হ্যাঁ কার্ড দিয়ে দিছে আমাকে, কার্ডটা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ড আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা,
সে উদ্দেশ্যে আমি মনে করেন কার্ডটা নিয়ে আসি।
তাহলে তো ভাই এখন মোটামুটি এক দেড় মাস আছে, খুব বেশি সময় লাগবে না, দেড় মাস লালন পালন করার পরে এই চেকটা দেওয়া সম্ভব।
আর যে বাচ্চাটা দেখাবো আল্লাহর রহমতে গাভিন হলে আট নয় মাস গাভিন হলে আর দাম আড়াই থেকে তিন লক্ষ টাকা দাম, একদম একদম পিওর জার্সি ভাই, দেখলে বুঝতে পারবেন।
কি বলেন ভাই? একদম ভাই জাত বাচ্চা হলে অবশ্যই দামের ডিমান্ডটা বেশি হয়।
জি জি
চলেন আমরা শুরুতে কথা না বাড়ে আগে কালেকশনটা দেখে আসি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেখান।
চল সুলাইমান ভাই, সর্বপ্রথমে একটা অনেক বড় সড়োই বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই, আর আড়িতে তো ভাই বেশ লম্বা।
জি জি
আচ্ছা, একদম বিস্কুট কালারের। আর আপনার কালেকশন তো শুরুতেই বলে দিলেন, কালেকশন মানে জাতে একদম একশো একশো হবে।
জি ভাই, একদম একদম এ গ্রেডের বকনা ভাই, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি না যা।
আচ্ছা, এটা বাঘাবাড়ির মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি। আচ্ছা, আমাদের বৈশিষ্ট্যগুলো একটু ধরে দেখান, জার্সির বৈশিষ্ট্যগুলো।
আর প্রথমত দেখতে হবে আর মাথার শেপ ভাই, দেখেন ওর মাথার শেপটা দেখেন কতটা ঢালু, একদম ধেনুকের মতো বাঁকা, দেখছেন এইখানে দেখেন কতটা বাঁকা।
আচ্ছা, একটু দেখান আপনি। আচ্ছা আচ্ছা, এই যে মাথাটা না।
আর চোখগুলো দেখেন অনেক বড়, কানটা ছোট, আর চামড়াটা দেখেন একদম পাতলা ভাই, এই দেখেন একদম পাতলা চামড়া।
আচ্ছা আচ্ছা, দেখি চামচুচাটা দেখি আমরা একটু। চঞ্চল, অনেক চঞ্চল
হ্যাঁ দেখেন কতটা পাতলা ভাই চামড়া, দেখেন অনেক চামড়া পাতলা।
মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে উঠতেছে। অনেক লম্বা সম্ভব হয়ে গেছে ভাই,
হ্যাঁ ভাই, এখনো আপনার হচ্ছে এই বাচ্চাটা মনে করেন যে সতেরো মাস বয়স।
এখন রানিং সতেরো মাস।
জি জি সতেরো মাস বয়স, এটা দুই মাস পাঁচ দিনের মনে করেন গাভিন।
দেখি তলাবাট কেমন।
তলাবারটা দেখেন,
আচ্ছা, একটু নাইরে দেখান আমাদের একটু জায়গাগুলো ভালো করে আমরা দেখি।
দেখেন তলাবারটা দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ, একদম এই যে মুষ্টিতে এটা যাচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
বাচ্চাটাও তো একবারে লম্বা লম্বা বাট।
হ্যাঁ ভাই অনেক আপনার মিনি জার্সিতে এটা এটা একটু বড় হবে ভাই।
আচ্ছা, বললেন দুই মাসের মতো, দুই মাস কয়দিন ভাই?
দুই মাস পাঁচ দিন গাভিনের বয়স, আমার কার্ড দিয়ে দিছে গেরস্ত, কার্ড আছে আমার কাছে ভাই।
আচ্ছা, আপনার কাছে কার্ড আছে।
জি জি জি, এটা হচ্ছে আকিজ সিমেন্ট, আকিজ যে সিমেন্ট আছে না, আকিজ সিমেন্ট দেওয়া আছে, এটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট সিমেন্ট দেওয়া আছে এর মধ্যে।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোন বিট দেওয়া আছে?
এটা হচ্ছে হ্যাঁ জার্সি, জার্সি সিমেন্টই দেওয়া আছে ভাই।
জার্সি, জার্সি সিমেন্টই দেওয়া না।
জি জি জি,
এটা তো তিন মাস পার হলে একদম ডক্টর দিয়ে চেক দেওয়া সম্ভব।
মনে করেন তিন মাস থেকে চার মাসের মধ্যে চেক করার নিয়ম ভাই, তিন থেকে চার মাস।
আচ্ছা, আর তো খুব বেশি সময় লাগবে না, দেখা গেল যে আর এক দেড় মাসের মতো একটু পরিচর্যা করলেই চেক দিয়ে নিতে পারবে।
জি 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 ভাই, এটা এখনো ভাই দাঁত হয় নাই, কিন্তু এখনো দাঁত হয় না, আমি দাঁত দেখাই দিচ্ছি দেখেন।
আচ্ছা ভাই, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, দেখি আমরা একটু দেখি বকনা বাচ্চা ভাই,
হ্যাঁ বকনা বাচ্চা এখনো দাঁত হয় নাই,
দেখি দাঁতটা একটু ধরে দেখেন,
এই দেখেন এখনো দাঁত হয় নাই।
মানে একবারে সবগুলো যে ছোট ছোট অদাঁত না মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন এখনো দাঁত হয় নাই ভাই, একদম এ গ্রেডের বাচ্চা ভাই, একদম এ গ্রেডের জার্সি ভাই, না কোনো কোনো কমতি নাই ভাই।
আচ্ছা দেখছি ভাই, এক জাত মানে কোনো দিক থেকে কোনো কমতি নাই আর কি। আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো থাকে জার্সির এটার মধ্যে সব বিদ্যমান।
জি জি জি, আর বাটও দেখেন চামড়া দেখেন ভাই কতটা, একবারে ভাই পুরো পুরো ঢেকে যাবে ভাই, পুরো ঢেকে যাবে।
আচ্ছা, তলা কি এই দিক দিয়ে আসবে?
দেখছেন বকনা করে তোলা কি দেখছেন।
যে চামড়া গোলা বলতেছে ভাই, আসলে জার্সি গাভি তো।
আর এই দেখেন ভাই, প্রথমত এই দেখেন দুধের যে রগ আছে দেখেন, এই দুধের রগ এই জায়গায় এসে ঠেকছে ভাই, দেখছেন দুধের রগ।
আচ্ছা আচ্ছা, শিরার থেকে একটা শিরা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, আর চাম সুজা ভাই করে গিয়ে দেখেন একদম পাতলা ভাই, দেখছেন একদম পাতলা, জি একদম পাতলা, মনে হয় গাভিন গরু যেরকম হয় সেরকম, দেখছেন একদম পাতলা, দেখছেন পুরো কিন্তু একবার এই পর্যন্ত কিন্তু কভার করে ফেলবে ভাই, একদম স্কোয়ার, মানে কি অনেক দূর দূরত্ব ভাই ফাঁকে, দেখছেন আমরা কত ভাই কত দূরত্ব দেখছেন।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চার চামচুচা এত পাতলা হয়, সময়ের সাথে সাথে এই জায়গা দিয়েও কভার করে ফেলবে বলার না। আচ্ছা, আর বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার, লম্বা লম্বা বাট। আচ্ছা আচ্ছা, দেখছি ভাই অনেক।
আচ্ছা, যখন গাভীর আট মাস নয় মাস মনে করেন প্রেগনেন্ট বয়স হবে, তখন মনে করেন এক রূপ রূপ যৌবন সব কিছু দেখা যাবে ভাই।
আচ্ছা, এখন একদম সদ্য বকনার থেকে গাভীতে আর কি যাচ্ছে, মানে পা দিছে সবে মাত্র।
জি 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 ভাই, জি জি ভাই, জি আ
আচ্ছা ভাই, যেহেতু গাভীর গ্যারান্টি আছে, শতভাগ গ্যারান্টি যেহেতু দিছে আপনার যার কাছ থেকে সংগ্রহ
জি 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 না, আমি যেখান থেকে সংগ্রহ করা একটা গৃহস্থ বাড়ি থেকে, আমি তো দেখে আপনারা দেখেন বা ইউটিউবে সবাই জানে আমি কিন্তু গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করি।
না, এর আগেও ভাই আপনার আমি প্রোগ্রামও করছি গৃহস্থ বাড়ির, আপনি একদম খাস গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করেন, সেটা
জি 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 আমি যেখান থেকে সংগ্রহ করছি উনি আমাকে বলছে বেটা যে কাটলেও আমি সিমেন্ট দেওয়া আছে, এতদিনের সিমেন্ট হিসেব করে দেখলাম এখন আপনার দুই মাস পাঁচ দিনের মতন সিমেন্ট দেওয়ার বয়স হয়েছে।
দুই মাস পাঁচ দিনের মতো।
জি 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 জি
আচ্ছা দর্শক ভাইরা যেই কিনুক অবশ্যই সরজমিনে আসবে, কাঠমাট দেখে নিজের চয়েস অনুযায়ী বাচ্চা সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ ও ভাই কাছে এসে দেখলে আরো বেশি পছন্দ হবে ভাই, কালারটা সুন্দর কালার, আর গেট আপ মেট আপ বলেন, উলান পালান জাতমান সম্পূর্ণ একদম এ গ্রেডের জার্সি, অনেক লম্বা ভাই।
আচ্ছা, তাহলে আর আড়ালে তো তো বেশ লম্বা বাচ্চাটা। আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলে আজকের প্রতিবেদনের দাম কত টাকা নিচ্ছে?
এটা সিঙ্গেল আহামরের দাম চা তো লাভ নাই ভাই, দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি জি একদম সস্তা দাম।
ভাই বকনাই দেখাবো একটা, আমি জানি বরাবরই আপনি সীমিত লাভে বিক্রি করেন, হয়তো চার পাঁচ হাজার এর বেশি আহামরি কিন্তু আপ ডাউন হয় না।
জি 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 ভাই, আর না ওর বেশি আহামরি লাভ করেন, আমি লাখের উপরে গেলে মনে করেন চার থেকে পাঁচ হাজার টাকা লাভ করি ভাই, আর লাখের নিচে মনে করেন দুই হাজার তিন হাজার থেকে তিন লক্ষ টাকা দামের।
আচ্ছা, এর উপরে আহামরি কিছু হয় না।
আর এর মায়ের দুধের রেকর্ড আমার একদম জানা আছে ভাই, ওর মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার রানিং, এখনো পঁচিশ লিটার দুধ হচ্ছে ভাই,
আচ্ছা, কেমন ছিল? আচ্ছা, কেউ যদি চায় যে এর মাকে সরাসরি আসার পর দেখবে, নিয়ে যেতে পারবেন?
কোনো সমস্যা নাই। আমার আমি যে হ্যাঁ আমি যেইখান থেকে কিনেছি, আমি যেইখান থেকে কিনছি ডাইরেক্ট ওনার খামারের নিজে দেখাবো আর মা কত কেজি দুধ দিচ্ছে, কেমন কোয়ালিটি ওর মা, অরিজিনাল ওর মাও জার্সি ভাই।
আমাকে যেমন ভাবে নিয়ে গেছিলেন এর আগে, ওনারা আসলে নিয়ে যাওয়া সম্ভব। আচ্ছা, সঠিকভাবে তথ্য দিয়ে বিজনেস করেন আপনি বরাবরই, যারা কিনবে অবশ্যই পুরা খোঁজ খবর প্রয়োজনে নিয়ে চেক করেও নিতে পারবে।
জি জি ভাই জি। আর দেখেন, আর মনে করেন যে যে শান্ত মা বোনও মনে করেন লালন পালন করতে পারবে, কোনো সমস্যা নাই।
আর ভাই এখন নিয়ে গেলে তো নিজের হাতে সেটেল করে নিয়ে তারপর বাচ্চা দিবে, অনায়াসে মানে নিজের মতো করে লালন পালন করে নেওয়া সম্ভব।
জি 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 ভাই জি জি। আর একটা দেখেন, একটা দুধের প্যাগনেট জার্সি কিনতে গেলে অনেক টাকা লাগে, আর সাধারণত দেখেন মধ্যবিত্তের লোকজন কিন্তু কিনতে পারে না ভাই। তারা আপনার আমরা চাই আপনারা এই ধরনের বকনা কেনেন, কিনে কষ্ট করে লালন পালন করেন, একসময় দেখেন ভালো একটা বেনিফিট আসবে।
একটা মানে আচ্ছা, নিজের মতো গাভী তৈরি করতে পারলে এই গাভীগুলো একসময় যা দেখা গেলো যে দুই লাখ আড়াই লাখের মতো পৌঁছায় যাবে দাম, একটা ভালো প্রফিট আশা করা যায়।
জি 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 ভাই জি জি ভাই জি জি।
আচ্ছা ভাই, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার নাম্বারটা zero one three zero seven nine one seven one six zero, imo WhatsApp সব আছে ভাই।
Imo WhatsApp সব খোলা আছে। আচ্ছা, একদম সংক্ষেপে লাস্ট পর্যায়ে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ।
আমি লাস্টে একটা কথাই বলতে চাই, কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে জার্সির ব্যবসা করে, বকনার ব্যবসা করে, দেখবেন যে দাম চায় না ভাই, দাম না চায় কাস্টমারের কথা বেচেছে ওরা দাম চায়।
আচ্ছা আচ্ছা, না না না, এই জিনিসগুলো
আপনার এই এইখান থেকে সতর্ক থাকবেন, কারণ মনে করেন যে আমার কাছে একরকম দাম চায়, আবার যার সাথে একটু কথা মিষ্টি মিষ্টি কথা বলে দেখা যাচ্ছে তার চেয়ে বিশ হাজার তিরিশ হাজার এক্সেস দাম চায়।
আচ্ছা, একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়।
আপনি এগুলো সতর্ক থাকবেন আর সব সময় নিজে এসে সরাসরি দেখে কেনার চেষ্টা করবেন।
আর বাজার যাচাই করে কিনতে হলে অবশ্যই দাম।
হ্যাঁ, আর যেইখান থেকে কেনেন না কেন সব সময় জাতমান ধরে কিনবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা,
আপনার যেইখান থেকে কেনেন না কেন জাতমান ধরে কেনার চেষ্টা করবেন।
আর আপনার কালেকশন ভাই বরাবরই দেখতেছি, কালেকশন করলে তো অনেক করতে পারতেন, কিন্তু বরাবরই দেখি একটা দুইটা, এর বাইরে কিন্তু হয় না।
জি ভাই জি। ও ভাই শোনেন, মনে করেন আপনি প্রোগ্রাম করে দিয়ে গেছিলেন, তারপরে মনে করেন একটা দুইটা করে কিনি, কাস্টমার নিয়ে নেয় ভাই, কাস্টমারে মনে করেন যে দিতেই পারে না, এরকম অবস্থা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভালো বাচ্চা কিনতে লাগলে সময় লাগবে।
এই বাচ্চাটা আমি কালকে বিকালে নিয়ে আইছি, কাল বিকালে নিয়ে আইছি এই বাচ্চাটা।
আচ্ছা, দেখা যাক কার কপালে জোটে, যে পছন্দ করে আগে নিতে পারবে তারই তো হয়ে যাবে।
জি ভাই জি, জি ভাই জি,
তো আজকের মতো ভাই এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আগামী প্রোগ্রামের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।